আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। তো আমরা যে ডায়াগ্রামটা দিয়ে গত সেশন শুরু শেষ করেছিলাম সেখান থেকে শুরু করি। আমরা ইসমের অবস্থা বোঝার চেষ্টা করছি। বেসিক্যালি ইসমের চারটা অ্যাট্রিবিউটস, চারটা বৈশিষ্ট্য। এখানে এই ডায়াগ্রামটা হচ্ছে ইসম, হরফ, ফেল, এই তিন ধরনের শব্দ বোঝার প্রচেষ্টায় আমরা আসছি। এগুলো থেকে তৈরি হবে কি শব্দ, শব্দ থেকে বাক্যাংশ, বাক্য থেকে বাক্যাংশ থেকে কি বাক্য, বাক্য থেকে ভাষা। এই ডায়াগ্রামটা আমাদের টার্গেটটা হচ্ছে এখানে। সেখান থেকে আমরা ইসমকে নিয়ে এখন ডিল করব, সেটা চারটা বৈশিষ্ট্য বসার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের মাস্টার ডায়াগ্রাম। সেখান থেকে আমরা কি এখন ইসমকে বোঝার চেষ্টা করব, সেজন্য চারটা বিষয়। চারটার মধ্যে তিনটা অলরেডি আমরা বুঝে ফেলছি, লিঙ্গ, বচন এবং ধরন। এখন আমরা অবস্থা বোঝার চেষ্টা করব। বেসিক্যালি বাক্যের মধ্যে ইসমটা কি হিসাবে ব্যবহার করা হচ্ছে সেটাই হচ্ছে এটার অবস্থা। ঠিক আছে, এটাই হলো মূল সামারি কথা। কিন্তু এটা বুঝতে গেলে আমাদের কি লাগতেছে, একটু আমাদের কিছু টেকনিক্স এখানে অ্যাপ্লাই করতে যাচ্ছি। তা আমি বাংলা বাক্যগুলো একটু আমি দেখি, লিখে আপনাদের সাথে একটু কমিউনিকেট করা যায় কিনা আমি একটু চেষ্টা করে দেখি। ধরেন আমি একটা বাক্য লিখলাম, আমি ভাত খেয়েছি। ঠিক আছে, এটা একটা বাক্য আমরা জেনারেট করলাম। আমার খাতাটি কোথায়? আমাকে সাহায্য করো। তিনটা বাক্য আমি দেখলাম। এখানে দেখেন আমি ব্যবহার করছি কোনো জায়গায়, আমার ব্যবহার করছি কোনো জায়গায়, আমাকে ব্যবহার করেছি, তিনটা ব্যবহার। কিন্তু এটার জায়গায় যদি আমার ছবিটা দেওয়া হতো তাহলে আমার ছবিটার পরে যদি লিখতাম ছবিটা ভাত খেয়েছি, ছবিটা খাতাটি কোথায়, তারপর কি হচ্ছে ছবি আমাকে সাহায্য করো, তাহলে হয়ে যেত। আমরা তিনটা শব্দ ব্যবহার করছি কেন? তিনটা শব্দ ব্যবহার করছি কারণ হচ্ছিল যে তিনভাবে এটা ব্যবহার হয়েছে বাক্যে। যখন ব্যবহার হচ্ছিল আমি ভাত খাচ্ছি তখন I am the doer. যখন আমার কথা বলা হচ্ছে তখন হচ্ছে যে আমার পজিশনের কথা বলা হচ্ছে, ওনারশিপের কথা।
একটু আরেকবার বলেন, শুনতে পাইনি, আমি I am the প্রথমটা ডুয়ার।
হ্যাঁ, আমরা I am the doer, আমি ডুয়ার, আমি কাজটা করছি।
আচ্ছা। আচ্ছা।
তাহলে আমি ডুয়ার যেহেতু, সেজন্য শব্দটা হচ্ছে আমি। তারপর যখন আমি হয়ে যাচ্ছি কি সাবজেক্ট, আমার সাথে রিলেশন বুঝাচ্ছি এক কোনো কিছু, তখন বলছি আমার। আর যখন আমার উপরে কাজ করা হচ্ছে তখন বলা হচ্ছে আমাকে। তো এখানে বেসিক্যালি এগুলোকে আমরা বাংলায় পড়ছিলাম কর্তৃকারক, এখানে পড়ছি সম্বন্ধ পদ, আর এটা ছিল কর্মকারক। এগুলো ছিল আমাদের গ্রামাটিক্যাল কথাবার্তা যেগুলো আমরা বাংলা গ্রামারে পড়ে আসছি। এখন ইংরেজিতে দেখলেন এটা কি জেনেটিভ, অ্যাকুইজিটিভ, ঠিক আছে, এই ধরনের বিষয়গুলো আসবে, সাবজেক্ট বিষয়গুলো আসবে। তো অত কিছু বোঝার দরকার নেই, এগুলো ভুলে গেছি। একটা বাক্যের মধ্যে যে কাজ করবে he is the doer, হে হচ্ছে, সে হলো কর্তৃকারক, বা তাকে একটা নাম দেব, ঠিক আছে। যার সাথে কোনো যদি সম্পর্ক ইন্ডিকেট করে কোনো একটা শব্দ, তাকে বলবো, তাকে একটা নাম দেব, আরবিতে তার একটা নাম আছে। আর যখনই যার উপর কাজ হয়ে যাচ্ছে তাকে আমরা আরেকটা নাম দেব। আরবিতে এই নামগুলো হচ্ছিল রফা, নসব, এরকম বলে নসব, জার। ডুয়ারকে বলা হচ্ছে রফা, যেমন এখানে ছিল আমি, হচ্ছিল এখানে কি রফা। আমার এই শব্দটা হবে কি জার, আমাকে এই শব্দটা হবে কি নসব। সিম্পল এটা। এখন আমি যদি আপনার কথা, আমরা যদি এখানে যদি বলি, একটা নাম ব্যবহার করি, ধরেন নামটা হচ্ছিল ধরেন করিম ভাত খেয়েছে, একটা শব্দ, করিম, করিম এর গাড়িটি আনো, ঠিক আছে, করিম, করিমকে সাহায্য করো। তাহলে দেখেন করিম শব্দটা আছে এখানে, কি করিমকে ভাত খাচ্ছ, করিম শব্দটা এখানে কি রফা। করিম এর যখন হচ্ছে এটা হচ্ছিল যার, করিমকে সাহায্য করো, করিম এখানে কি হয়ে যাচ্ছে নসব।
মানে যার হলো এই কারণে নির্দিষ্ট করে বলা
সম্পর্ক যখন তৈরি হচ্ছে তখন হচ্ছে যার, করিম এর, এর যখন যুক্ত হচ্ছে, কে যখন যুক্ত হচ্ছে তখন কি সে সাবজেক্ট হয়ে যাচ্ছে, তার উপরে কাজটা সম্পাদিত হচ্ছে, কর্মকারক, তাকে বলছি নসব। তাহলে আমরা ইসম ফেল হরফ শিখছি। ইসমের বিভিন্ন রকম বিষয় থাকতে পারে, সে বিশেষ্য থাকতে পারে, বিশেষণ থাকতে পারে, সর্বনাম থাকতে পারে। তখন তারপরে বিষয়টাগুলো এই সবগুলোর তিনটা স্ট্যাটাস থাকতে পারে, অবস্থা থাকতে পারে। আইদা সে রফা হবে, নাহলে নসব হবে, সে জার হবে। যদি শব্দের বাক্যের অর্থটা বুঝি আমার বোঝা সহজ, তাই না? সেই এক্সারসাইজটা আমরা দেখলাম যে এখানে করিম ভাত খেয়েছে, ভাত খেয়েছে হচ্ছিল এখানে ক্রিয়া, ফেল, ভাতটা হচ্ছিল কি একটা ইসম, করিমটা হচ্ছে একটা ইসম, ঠিক আছে না? ভাত শব্দটা এখানে কি হচ্ছিল? ভাতটা হচ্ছিল কর্ম, নসব, করিমটা এখানে কি রফা, ঠিক আছে? করিমের গাড়িটি আনো, এখানে করিম আনোটা হচ্ছিল আমাদের ফেল, করিম এর করিমটা হচ্ছিল একটা নসব, আর হচ্ছিল গাড়িটি হচ্ছিল কি আরেকটা নসব। করিম, করিমের গাড়ি, করিম হচ্ছিল সরি জার, আর গাড়িটা হচ্ছিল কি নসব, নাকি করিমের গাড়ি, ঠিক আছে? করিমের গাড়ি দুইটা মিলে কিন্তু একটা বিষয় সাবজেক্ট তৈরি করতেছে, তাই না? করিমকে সাহায্য করো, তাহলে করিম এখানে সাহায্য করোটা হচ্ছে আমাদের ফেল, কাকে সাহায্য করো? করিমকে সাহায্য করো। কে কাজটা করেছে সে হচ্ছে রফা, কার উপর কাজটা করা হয়েছে সে হচ্ছে নসব, আর কোনো সম্পর্ক হলে সেটা হচ্ছে জার। যখন আমরা বাক্যের অর্থটা পুরোটা বুঝি তখন আমাদের এগুলো ডিফাইন করতে কোনো অসুবিধা হয় না। সেই এক্সারসাইজটা হচ্ছে নেক্সট এক্সারসাইজ। আপনারা আমার নেক্সট এক্সারসাইজ যদি ধরেন, এখানে যত কিছু বাংলা ইংরেজি বলা হয়েছে এগুলোর সামারিটা আপনাকে করে দিলাম এভাবে, ঠিক আছে? যেমন আমি খুব বেশি মিষ্টি খেয়েছি, তাহলে আমিটা হচ্ছিল কি রফা। আমার দাঁত ব্যথা করছে, আমার শব্দটা কি জার, ঠিক আছে?
রফা যা আমার।
দন্ত চিকিৎসক আমাকে চিকিৎসা দিলেন, আমাকে শব্দটা কি নসব, ঠিক আছে? এইভাবে যদি আপনাকে বলি তাহলে এখানে আমরা একটা কথা বলছি, রফাকে ডিফল্ট স্ট্যাটাস হিসাবে বিবেচনা করা হয়, অন্য স্ট্যাটাসে ইসমকে বিবেচনা করতে হলে কোনো একটি কারণ প্রয়োজন হবে। যদি সেরকম কোনো কারণ পাওয়া না যায় তবে ইসমটিকে রফা হিসেবে বিবেচনা করা হবে। এটা একটা তত্ত্ব। কিভাবে আমরা যে করিম বেসিক্যালি রফা, করিম এর হলে কি হয়ে যাচ্ছে যার, করিম কে হয়ে গেলে কি হয়ে যাচ্ছে নসব। তাহলে এখানে একটা রুলস পাচ্ছি আমি, সেখানে একটা রুলস কাছাকাছি পাওয়া যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে স্ট্যান্ডালোন ভার্সন হচ্ছে রফা, সাধারণত সবসময় না, স্ট্যান্ডালোন ভার্সন হচ্ছে রফা, নসব হতে গেলে দেয়ার আর সাম রিজন, জার হতে গেলে দেয়ার আর সাম রিজন। এইভাবে একটা শব্দ পরিবর্তন হয়। তো সেই জিনিসটা প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই যে দেখেন আমরা একটা বাক্য নিচ্ছি, লম্বা বাক্য, মোহাম্মদ গতকাল বাড়িতে আনন্দ সহকারে মিষ্টি খেয়েছিল কারণ সে ক্ষুধার্ত ছিল।
হুম।
এটার মধ্যে আমরা মার্কিংটা করলাম কি, কাজটা কি, খেয়েছিল। কে খেয়েছিল? মোহাম্মদ খেয়েছিল। কখন খেয়েছিল? গতকাল খেয়েছিল। কোথায় খেয়েছিল? বাড়িতে। কিভাবে খেয়েছিল? আনন্দ সহকারে। কেন খেয়েছিল? সে ক্ষুধার্ত ছিল। এটা আরেকটা বাক্য, তাই না? তাহলে আমরা এখানে দেখতেছি যে ইসম আছে, এই ইসমগুলোর মধ্যে ক্রিয়া আছে। তাহলে এখানে মোহাম্মদ শব্দটা এখানে কি রফা, আর যতগুলো ডিটেইল আছে, বিস্তারিত আছে, সবগুলো নসব। গতকাল নসব, বাড়িতে নসব, কর্ম আনন্দ সহকারে দুইটা মিলে নসব, মিষ্টিটা একটা নসব, সে ক্ষুধার্ত ছিল, এই পুরো বাক্যটাই একটা নসব। তাহলে দেখা যাচ্ছে নসব একটা শব্দ হতে পারে, একটা বাক্যও হইতে পারে, ঠিক আছে না?
ও
এগুলো কম্পাউন্ডনেসটা আসতেছে, তাই না? ঠিক জারের কথাটা আমরা বললাম। এখন এখানে বিষয় হচ্ছিল আমাদের নিচের একটা এক্সারসাইজ দেখেন, নিচের উদাহরণ লক্ষ্য করুন, আবার আমরা যেভাবে কাজ করতেছি এটা। তাহলে আমরা এর আগে কি করছি, প্রতিটা শব্দের উপরে লিখছি কি ইসম নাকি ফেল নাকি হরফ। এখন শব্দগুলোর উপরে লিখবো কি, এটা কি রাফা নাকি নসব নাকি জার। যেমন একটা শব্দ হচ্ছে একজন শিক্ষক শ্রেণীকক্ষে প্রবেশ করলেন। প্রথমে কাজটাকে আইডেন্টিফাই করি, প্রবেশ করলেন, এটা হচ্ছে ক্রিয়া। কে করলেন? শিক্ষক করলেন। শিক্ষক রফা, শ্রেণীকক্ষে হচ্ছে কোথায় প্রবেশ করলেন, এটা একটা ইসম, সেটা হচ্ছে নসব। তার একজন ছাত্র গভীর ঘুমে মগ্ন ছিল, তার এটা হচ্ছিল যার। একজন ছাত্র, ছাত্র গভীর ঘুমে মগ্ন ছিল, তাহলে ছাত্রটা হচ্ছে রফা, গভীরটা হচ্ছে নসব, ঘুমে মগ্ন ছিল এটা হচ্ছে ফেল, আর তারটা হচ্ছিল কি এখানে যার, একটা সম্পর্ক নির্দেশ করতেছে। শিক্ষকটি একটি পেন্সিল ছুঁড়ে মারলেন, ছুঁড়ে মারাটা হচ্ছিল কাজ। কে ছুঁড়ে মারলেন? শিক্ষকটি। কি মারলেন? একটি পেন্সিল, পেন্সিল হচ্ছে নসব, ঠিক আছে। শিক্ষকটির ছাত্র হঠাৎ জেগে উঠল, জেগে উঠল হচ্ছিল এটা আমাদের ফেল ক্রিয়া। কে জেগে উঠলো? ছাত্রটা জেগে উঠলো। আর শিক্ষকটির যখন বলা হচ্ছে এখানে সম্পর্ক নির্দেশ করতেছে, এটা হয়ে গেছে যাচ্ছে যার, তাই না? অ্যাসোসিয়েট। তাহলে বেসিক্যালি রাফা নসব থাকবে, অনেক সময় রাফার সাথে জার থাকবে, অনেক সময় নসবের সাথে জার থাকবে। নসব কিন্তু একা দাঁড়াবে না, সে কিন্তু আরেকজনকে সাথে নিয়ে দাঁড়াবে। তাহলে এইভাবে বাংলা বাক্যে যখন আপনি আসছেন, ঠিক একইভাবে আমরা আরও কিছু এক্সাম্পল দেখি, কেন বাংলার মধ্যে অর্থ বুঝে আমরা এটা করছি। যদি অর্থ বুঝেন তাহলে জিনিসটা সহজ। যেমন আমরা বলি আল্লাহ আকাশ সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? আল্লাহ। That means আল্লাহ শব্দটা কি এখানে রফা। এখানে আরেকটা আদব বলে নেই, যখনই আল্লাহ শব্দটাকে আমরা কোনো রকম কথা বলবো, আমরা বলবো আল্লাহ শব্দটি, আমরা কোনোভাবে বলবো না আল্লাহ রফা, আল্লাহ নসব, আল্লাহ জার।
আল্লাহ শব্দটি
আল্লাহ শব্দটি কি রফা, আল্লাহ শব্দটি নসব, আল্লাহ শব্দটি জার, ঠিক আছে। এটা হচ্ছিল আল্লাহ সংক্রান্ত বিষয়ে একেবারে স্পষ্ট আমাদের এখানে আদব, কষ্ট হইলেও কথাটা বলতে হবে, ঠিক আছে। সেজন্য আমরা বলছি আল্লাহ আকাশসমূহ সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? আল্লাহ। সেক্ষেত্রে আল্লাহ শব্দটা হচ্ছিল এখানে রফা। কি সৃষ্টি করেছেন? আকাশসমূহ নসব।
ঠিক আছে? আমি গতকাল বাইরে দ্রুত জুস পান করেছিলাম, তাহলে কে পান করেছিল? আমি। কি পান করেছিল? জুস। কখন পান করেছিল? গতকাল। কিভাবে পান করেছিল? দ্রুত। কোথায় পান করেছিল? বাইরে। তাহলে এটাও আপনি দেখতেছেন এইভাবে অ্যানালাইসিস করা আছে, তাই না? যার সম্পর্কে আমরা দেখি, যার এখানে যেমন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছিলেন। কে শিক্ষা দিয়েছিলেন? রসুল্লাহ সাল্লাহ সাল্লাম। কাদের শিক্ষা দিয়েছিলেন? আমাদের। কি শিক্ষা দিয়েছিলেন? ইসলাম। যতগুলো ডিটেইল হবে সবগুলো নসব, ঠিক আছে? যতগুলো একটা বাক্যের অ্যাকশান, ডুয়ার আর ডিটেইলস, ইংরেজিতে খুব সুন্দরভাবে আসে। অ্যাকশান যে অ্যাক্ট করতেছে কর্তা, আর বাকিগুলো সব কর্ম, অনেকগুলো কর্ম থাকতে পারে, তাই না? বিভিন্ন জিনিস একটা কর্ম বিভিন্ন জিনিস এক্সপ্লেন করে। এবার দেখেন যার সংক্রান্ত নির্দেশ, যার সম্পর্ক নির্দেশ করে, যেমন আল্লাহর ঘর, ইংরেজিতে হাউস অফ আল্লাহ বা আল্লাহর ঘর, হাউস, আল্লাহর রসুল, রসুল অফ আল্লাহ। তাহলে অফ একটা শব্দ, এটার আগেরটা নসব যার নাকি পরেরটা যার বলেন তো? অফের পরেরটা যার, আর ইংরেজিতে রয়ের আগেরটা যার। আল্লাহ রসুল মালিকানা বুঝাচ্ছে, রসুল কার? আল্লাহর রসুল। আল্লাহর সাথে রসুলের কি একটা সম্পর্ক নির্দেশ করতেছে। আমার কলম, তোমার কলম, নাবিলের বাড়ি, নাজিবের গাড়ি, ঠিক আছে? ইংরেজি বাংলা দুইটা জায়গা থেকে আমরা যারটা এখানে ইন্ডিকেট করে দিচ্ছিলাম কোনটা যার হবে, এখানে রেড মার্ক করে দেওয়া আছে যেগুলো সবগুলো হচ্ছিল যার শব্দ, ঠিক আছে? এরপর আসেন কোরআন থেকে একটা দুইটা আয়াত থেকে আমরা দেখি যতটুকু আমরা শিখলাম। কদ আফলাহাল মুমিনুন, আমরা বুঝলাম এখানে কদ একটা শব্দ হতে পারে, আল আফলাহা একটা শব্দ হতে, মুমিনুন, একটা শব্দের অর্থ জানি না, বাংলা অনুবাদ আসে না। মুমিনরা অবশ্যই সাফল্য লাভ করেই চলেছে। তাহলে কাজটা কি? সাফল্য লাভ করেই চলেছে। কারা? মুমিনরা। তাহলে এখানে আল মুমিনুন এটা কি রফা, আফলাহা হচ্ছিল কি সাহায্য, মানে সফলতা লাভ করা। তাহলে এভাবে দেখা যাচ্ছে সফলতা লাভ করছে, এটা হচ্ছে ফেল, আর মুমিনরা হচ্ছিল এটা হচ্ছিল কি ডুয়ার, ঠিক আছে না? বাংলায় দেখেন কি আসতেছে, প্রথমে মুমিনরা অবশ্যই সফলতা লাভ করেই চলেছে, ডুয়ারকে বাংলা ইংরেজিতে প্রথমে বলা হয়। যেমন যদি বলি নাবিল পুশ নাজিব, কে ডুয়ার? নাবিল ডুয়ার, কাকে ধাক্কা দিছে? নাজিবকে ধাক্কা। নাবিল পুশ নাজিব, পুশটা হচ্ছে ফেল। এখন যদি ফেলের আগে নিয়ে যায় নাজিব পুশ নাবিল, তাহলে ডুয়ার কি হয়ে যাবে? নাজিব। তাহলে ফেলের আগে পিছে হিসাবে কিন্তু ইংরেজিতে বা কোনটা ডুয়ার কোনটা ডিটেল এটা কিন্তু ডিসাইডেড হয়, কিন্তু আরবিতে সেটা না। আফলাহার পরে আল মুকমিনুন আসছে। পরের সেন্টেন্সটা দেখেন, ইবতালা ইব্রাহিমা রব্বুহু, ইব্রাহিমকে তার রব পরীক্ষা করেছিলেন। কে পরীক্ষা করেছিলেন? রব। দেখেন ইবতালা এটা হচ্ছে আমাদের ফেল, পরীক্ষা করা। কে রব পরীক্ষা করেছেন? রব্বুহু, তার রব পরীক্ষা করেছেন। কাকে করেছে? ইব্রাহিম। তাহলে এখানে দেখা যাচ্ছে কি নসব আগে আসতেছে, রাফা কি পিছনে যাচ্ছে।
তাই না? তাহলে আগে পিছে যেখানে যাক না কেন তার কিছু মার্কা আছে, আরবি শব্দগুলোর কিছু মার্কা আছে, সে মার্কা দিয়ে বুঝতে হয় সেন্টেন্সের মধ্যে কে রফা, কে নসব, কে জার। কিন্তু বাংলা ইংরেজিতে কি সিকোয়েন্স অনুসারে কি রফা নসব জার ডিসাইডেড হয়ে যায়, অতএব এটার মধ্যে ডিফারেন্স আছে, তাই না? এই এক্সাম্পলের পরে পরে দেখেন ওয়াকাতালা দাউদু জালুতা, আর দাউদ হত্যা করেছিল জালুতকে। তাহলে দেখেন এখানে ডুয়ারটাকে দাউদ হচ্ছিল আমাদের ডুয়ার, আর জালুত হচ্ছিল এখানে কি ডিটেইল। দাউদ হচ্ছিল এখানে কি রফা, জালুত হচ্ছিল এখানে কি নসব। তাহলে বাংলা দেখেন দাউদ হত্যা করেছিল জালুতকে, এটা সিকোয়েন্স থেকে আছে। এবার দেখেন সিকোয়েন্স ব্রেক করা আরেকটা বাক্য বলি, ইন্নামা ইয়াকশাল্লাহা মিন ইবাদিহি আল উলামাউ, জ্ঞানীরাই কেবল আল্লাহকে ভয় করে তার বান্দারের মধ্যে থেকে। তাহলে ভয় করাটা হচ্ছে আমাদের এখানে কি ফেল, ভয় করা মানে ইয়াকশা, ইয়াকশার পরে দেখেন আল্লাহ শব্দটা আছে। অনেকে মনে করে যে আল্লাহ ভয় করে, কিন্তু আল্লাহ শব্দটা নসব স্ট্যাটাসে আছে, এটা রফা স্ট্যাটাস হচ্ছে আল ওলামা উ, এখান থেকে সে আলামতটা আছে, আল ওলামাহু দূরে অবস্থান করতেছে, কিন্তু এটা রফা স্ট্যাটাসে আছে। অতএব ইয়াকশার রফা স্ট্যাটাস হচ্ছে ওলামা, ওলামারা ভয় করে আল্লাহকে, তাই না? কিন্তু বাংলা বাক্য অনুযায়ী কি ফেলের ইমিডিয়েট ভিসিনিটিতে যেটা থাকে, কাছাকাছি যেটা থাকে, ওইটাকে আমরা রফা হিসেবে ধরে নেই, সেটাকে ডুয়ার হিসেবে ধরে নিই। কিন্তু আরবি বাক্যের মধ্যে not necessary, ডুয়ারটা দূরে থাকতে পারে, সে কিন্তু কানেক্ট করতেছে কি হবে, তার স্ট্যাটাস দিয়ে কানেক্ট করতেছে, এটা স্ট্যাটাস জরুরি। এই বাক্যটাতে অনেকে বুঝে না, ইয়াকশা যদি শব্দার্থে কোরআন দেখেন, ইয়াকশা মানে ভয় করা, আল্লাহ শব্দ হচ্ছে আল্লাহ, তাহলে ভয় করে কি আল্লাহ, নাউজুবিল্লাহ, তাই না? তাহলে সেই জিনিসটা ভাবে ভুল কিন্তু অনেকেই করে ফেলে শব্দার্থে কোরআন। কিন্তু এখানে আমরা দেখতেছি আল্লাহ শব্দটা কি নসব ফর্মে আছে, আমরা শিখবো ইনশাআল্লাহ। তারপরে আল ওলামা রফা ফর্মেটে আছে, রফা আল ওলামা হচ্ছে ডুয়ার, ইয়াকশা হচ্ছে ফেল, এবং নসব হচ্ছে আল্লাহ শব্দটা। অতএব এইভাবে আমরা যদি স্ট্যাটাসটা বুঝি সেটা আমাদের জন্য জরুরি। এরপরে এক্সারসাইজ আছে 3.1, এটা আপনারা করে নেবেন, আমরা একটা দুইটা করে নিচ্ছি। নিচের তিন ধরনের অবস্থা আছে, নিচের বাক্যগুলোতে রফা নসব জার শনাক্ত করেন, বাংলা বাক্য করে দিচ্ছি। আমার শিক্ষক চকলেট দুধ পান করেন, তাহলে পান করেন এটা হচ্ছিল আমাদের ফেল, কে পান করে? শিক্ষক, রফা। আমার যেহেতু এটা হচ্ছে জার, নিয়মিত এটা একটা নসব, চকলেট দুধ এটা আর একটা নসব,
নিয়মিত নসব
নিয়মিত অ্যাডভার্ব, এটা তো ইসম। প্রথমে হচ্ছিল কোনটা ফেল, কোনটা ইসম, কোনটা হর ডিসাইড করলেন। ইসমগুলোর তো একটা দশা হইতে হবে, আইদার সে রফা নালে নসব তাহলে জার। নিয়মিত একটা শব্দ কি আমাদের অ্যাডভার্ব হিসাবে কি নিয়মিত পান করেন। কি পান করেন? দুধ পান করেন, ঠিক আছে। পান করাটা হচ্ছে আমাদের অ্যাকশন। কে করে? শিক্ষক করে। শিক্ষকের সাথে সম্পর্ক কার? আমার। আমার শব্দটা কি? যার। শিক্ষক শব্দটা কি? রফা। নিয়মিতটা কি? ইসম, এবং সে হচ্ছে নসব, একটা ডিটেল সে বলছে। তারপর হচ্ছে দুধটা হচ্ছে একটা ডিটেল, সে কি পান করে? দুধ পান করে, ঠিক আছে। পান করাটা হচ্ছে আমাদের এখানে ফেল। তিনি সবজি বা ফল পছন্দ করেন না, তাহলে পছন্দ করেন না এটা হচ্ছে ফেল। কি কে পছন্দ করেন না? তিনি পছন্দ করেন না। কি পছন্দ করেন না? সবজি বা ফল, এটা হচ্ছে নসব। তিনিটা হচ্ছে রফা ডুয়ার, সবজি বা ফল হচ্ছিল কি? নসব। পছন্দ করেন না, এটা হচ্ছিল আমাদের কি? অ্যাকশন, ঠিক আছে। আমি কিছু করে দিলাম, আপনারা করবেন, চেষ্টা করবেন। আগামী ক্লাসে কি করব এটা আবার রিভিউ করব, ঠিক আছে। আজকে প্রথম লেসন হিসাবে কি আমাদের কাছে অনেক কিছু মারবে, নিজে করতে যাবেন, বিভিন্ন জায়গায় ঠেকাঠেকি হবে, ঠোকাঠুকি হওয়ার পরে আবার যখন আসবেন তখন আমরা আবার রিড আউট করলে আপনার কাছে কনসেপ্ট ক্লিয়ার হবে। এই জন্য বাই এক্সারসাইজ যখন আমরা যাব, এক একটা কনসেপ্ট আমি দিচ্ছি, এইটা একটার পরে একটা ধারণ করি। This is curriculum. আবার বলছি, এটা হচ্ছে ক্যারিকুলাম। এটার পরে ধরেন এটা, ওটার পরে এটা ধরেন, ধরে ধরে যখন আগাবেন দেখবেন পরে একসময় দেখবেন যে পুরো জিনিসটা আপনার বুঝের মধ্যে আসছে। সেজন্য আমরা বুট ক্যাম্পটা করতেছি। এই লেকচারগুলো কিন্তু সিকোয়েন্সই করা আছে, তাই না? তা আমরা কিন্তু এভাবে ইনিশিয়াল লেকচারগুলো এভাবে করে আমরা জিনিসটা ধরবো। তাহলে এটাও কিন্তু আপনার হোমওয়ার্ক, আমরা এখন করলাম না, তাই না? ঠিক একইভাবে এই কথাগুলো কিন্তু বলা আছে, আমি যা বলছি এগুলো সবগুলো এখানে বলা আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আরবি শব্দের মধ্যে কিভাবে এই স্ট্যাটাসটা ডিটারমাইন হয় সেটা জাস্ট ইন্ট্রোডাকশন দিয়ে আজকে শেষ করব 5 মিনিটের মধ্যে। আমরা ব্রেক নিব 5:30 ইনশাল্লাহ, ঠিক আছে। অনেকে বাসায় যায় ইফতার করবেন নিয়ত করছেন, আর বাকি সময়টা যাদের সময় থাকে বসে বসে এখানে এক্সারসাইজ করে আমার সাথে ইফতার করে যেতে পারেন, অপশন is there. আর না হলে আপনি কি বাসায় যায় কী করবেন, ইফতার করবেন ইনশাল্লাহ। এই আজকে যেটা পড়ালাম, সন্ধ্যার পরে তো তারাবি নিয়ে ব্যস্ত, ফজরের সালাত আদায় করে যেটা নিয়ে বসবেন সলাতের সাদা, এর মধ্যে কিন্তু রেকর্ডিং আপনার কাছে চলে যাবে। রেকর্ডিংটা শুনেন, এটা করে একটু কোয়ালিটি টাইম দেন, যে টেবিলে বসে পড়াশোনা করছি এই মহড়াটা দিয়ে আপনি পড়াশোনা করেন, এটাও কিন্তু একটা এবাদত হিসেবে রমাদান মাসে আপনার জন্য কবুল হবে। এবং আমার মতে আমি যতটুকু বুঝি এইটাই হলো এখন আপনার প্রাইম কাজ। ইভেন কি কোরআন তেলাওয়াত করাচ্ছে বড় কাজ হচ্ছে এটা, এই জন্য কেন আপনি কোরআন বোঝার চেষ্টা করছেন। এই যে গ্রামারের লেসনে আমরা যে আজকে এখানে বসলাম, এটা বরকতময় কাজ, এটা হচ্ছে একটা এবাদতের অংশ, এটা কিন্তু মনে নিতে হবে। আপনি অনেক দূর থেকে আপনি হেঁটে কষ্ট করে টাইমলি এসে হাজির হয়েছেন, যারা অনলাইনে আছেন আপনি বসছেন, আপনি আমি যে সময়টা দিচ্ছি আসর থেকে মাগরিব, it is a best এবাদত এক human being can do in Ramadan মাস। সে কোরআনকে নিয়ে ডিল করছে, কে তেলাওয়াত করছে যে বুঝে, তাজবিদের কাজ করছে, একজন কোরআন বোঝার চেষ্টা করছে, যে কোরআন বোঝার চেষ্টা করছে তার মর্যাদা কিন্তু অনেক বেশি।
কেন একটা সময় কি হবে, আমাদের এই জার্নি যখন চলতে থাকবে, আমি একটা সময় বুঝে বুঝে কোরআন মজিদ পড়তে পারবো এবং আল্লাহর কাছে, বান্দার কাছে আল্লাহর এক্সপেকটেশন সেটাই। অতএব it is a valued time. অতএব আমরা যে এই টাইমটা দিচ্ছি এটা কিন্তু ভ্যালুয়েবলভাবে কাউন্টেড হবে ইনশাআল্লাহ। অতএব আমরা এই ভ্যালুটা বোঝার চেষ্টা করি যে আমরা আসছি, সময় দিচ্ছি, এই আসর থেকে মাগরিব 18 দিন আপনি ব্যয় করবেন, এটা আপনার আমল নামায় যুক্ত হবে বিশাল আকারে। অতএব এটাকে এবাদত হিসাবে নিলে আপনি সমস্ত কাজ বাদ দিয়ে চলে আসবেন, যেমন সালাতের মধ্যে আমরা সমস্ত কাজ বাদ দিয়ে চলে আসি, আমরা বোঝার চেষ্টা করতেছি। এখন আমি মুসলিমুন চার্ট দিয়ে শুরু করছি, এটা আগামী ক্লাসের পড়া, জাস্ট কিউরিওসিটিটাকে আমি কন্টিনিউ করছি। মুসলিমুন একটা, এটা হচ্ছিল একটা হলো আমাদের বলতে পারেন একটা, এই চার্টটাকে আমরা বলি একটা ফরম্যাট বলতে পারেন, বা একটা ছক বলতে পারেন, একটা টেমপ্লেট বলতে পারেন। এখান থেকে আমরা বের করব এই চার্টকে ফলো করে। যেমন আমরা বলছিলাম না করিম, করিমের, করিমকে, তিনটা জিনিস বলছি না। করিম যখন স্ট্যান্ডালোন থাকে সে কি ডুয়ার, করিম কে লাগান সে হচ্ছে নসব, করিম এর যখন হয় তখন হচ্ছে কি জার। তাহলে এইভাবে একইভাবে দেখেন আমি শব্দটা বলছি মুসলিমুন স্ট্যান্ডালোন ভার্সন, সে ডুয়ার, সে হচ্ছে রফা। মুসলিমান সে হচ্ছিল ডিটেল, সে হচ্ছে মুসলিম কে, ঠিক আছে। মুসলিমিন মুসলিম এর, সেই জন্য দেখেন আপনি যদি ট্রান্সলেশন দেখেন মুসলিমুন মানে একজন মুসলিম, মুসলিমান মানে একজন মুসলিমকে, মুসলিমিন হচ্ছিল একজন মুসলিম এর। তাহলে দেখা যাচ্ছে যে আরবি ভাষার আরবি শব্দগুলোর এন্ডিংটা চেঞ্জ হয়ে রফা নাসব দার একটা আলামত সে দিচ্ছে। তাহলে আমরা এক বচনের এরকম শব্দ যদি পাই, মুসলিমুন, মুসলিমকে, মুসলিম একজন মুসলিম, মুসলিমান একজন মুসলিমকে, এক মুসলিমিন মানে একজন মুসলিম এর। তাহলে আরবিতে শব্দ আপনি মুসলিম শব্দ অথবা নাও জানতে পারেন। আমি বলতে পারি মোবাইলুন, মোবাইলান, মোবাইলিন। মোবাইল শব্দ ধরেন একটা আরবি শব্দ, মোবাইলুন সে রাফা, মোবাইলান সে হচ্ছিল কি নসব, মোবাইলিন সে হচ্ছিল কি জার। এবার কলমুন, কলম, কলমান, কলামিন, আমরা বাংলা শব্দকে আরবি শব্দ করে বানাই না, ঠিক আছে। আপনি যত শব্দ আপনি এরকম স্ট্যান্ডালোন শব্দ আছেন, টেবিলুন, টেবিলান, টেবিলিন, আরবি শব্দ ধরা দরকার নেই। বাংলা শব্দ শেষে কি লাগেন? উন আন ইন, উন আন ইন, রফা নসব জার, রফা নসব জার, এটা প্রথম ফর্মুলা।
এগুলো তানবিন দিয়ে ডিফাইন করা হয়েছে।
তানফিন দিয়ে ডিফারেন্ট করা হচ্ছে। আমরা তাজবিদের জন্য কি করি, দাঁড়ানোর জন্য ওয়াকফ দেই, তখন মুসলিমুন কে মুসলিম, মুসলিমিনও কিন্তু মুসলিম। যখন আমরা ওয়াকফ করি কি হয়ে যায়, মুসলিমুনও হয়ে যায় কি মুসলিম, মুসলিমিনও হয়ে যায় কি মুসলিম, কিন্তু মুসলিমানকে বলি মুসলিমা, ঠিক আছে। তখন আমরা ইন্ডিকেট করি ওইটা হচ্ছে নসব, কিন্তু যখন এটা উচ্চারণ করি মুসলিমুন এবং মুসলিমুন এবং মুসলিমিন, এটাকে কিন্তু উচ্চারণে আইডেন্টিফাই করতে পারি না, কিন্তু এটার আশেপাশে শব্দ ব্যবহার দিয়ে আমরা বলতে পারি এটা মুসলিমুন না মুসলিমিন, সেটা আমরা দেখব। কিন্তু ক্যারেক্টারটা আমরা বুঝে নিলাম, আমরা মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন এতটুকুই আমরা রাখবো, আর বাড়াবো না। কারণ এটা আমরা বুঝলাম কিনা দেখেন, তারপরে এই টেবিলটাকে আমরা এক্সপান্ড করব, একটা ফর্মুলা বের করব, একটা সিস্টেম বের করব। এই সিস্টেম যখন অ্যাপ্লাই করবেন আপনি কি করবেন, যে কোনো শব্দ দিব দেখে সাথে সাথে বলে ফেলতে পারেন এটা রাফা নাকি নাসাবা নাকি জার, আপনি অর্থ জানেন না। প্রথম রুলস হচ্ছিল কি, উন আন ইন। কোনো শব্দের আগে যদি উন হয় সেটা কি হবে, এক বচন, এক বচন হতে পারে, অনেক ক্ষেত্রে মধ্যে বহু বচন হতে পারে, এটা হচ্ছে রফা। আন হলে নসব, ইন হচ্ছে জর, এটা হচ্ছে একটা রুলস, তাই না? তো এইভাবে আমরা দেখব দ্বিবচনে কি হয়, বহুবচনে কি হয়, পুরুষবাচকে কি হয়, স্ত্রীবাচকে কি হয়। যখন আমি কম্বিনেশনগুলো দেখব তখন দেখব যে কিছু আলামত আমি বের করব। সে আলামতগুলো যদি লেজের মধ্যে পাওয়া যায়, আমরা যে কোনো একটা শব্দের লেজ দেখব, লেজের মধ্যে যদি পাওয়া যায় ওই লেজ দেখে আমি বলে দেখব বাঘ কি, কী ধরনের বাঘ, তাই না? লেজ দেখে বাঘ চেনা যায় না? তো ঠিক আরবিতেও শব্দের লেজ দেখে বোঝা যাবে এটা কি ধরনের ইসম, তুমি রাফা নাকি নসব অথবা জার, তোমার স্ট্যাটাসটা কি, তুমি আমি নাকি আমার নাকি আমাকে, তুমি কি করিমের নাকি করিমি, করিমকে নাকি করিম, এটা আমরা স্পষ্ট বলে দিতে পারবো এবং সেভাবে সেই রোলটা সে বাক্যে প্লে করবে, তাই না? আলহামদুলিল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের আজকে প্রথম সেশন আমরা ইনোগ্রেট করলাম। একটা লেসনের পর লেসনগুলো, যে এক্সারসাইজগুলো আমরা ডেডিকেট করলাম, আমরা আশা করব আপনারা বাই নেক্সট ক্লাসের আগে এগুলো কমপ্লিট করে নেবেন। আমরা একটা একটা দিন করে ফলো করে এই কোর্সটা আগাবো। আমরা 18 দিনে একটা ভালো জায়গায় যেতে চাই। ভালো জায়গায় সে তখনই যেতে পারবো যখন আমরা এক্সারসাইজগুলো করব, ছোট ছোট কনসেপ্ট যেটা যখন আসতেছে এটাকে কনসলিডেট করি, এটা একটা বিষয়। আর শেষ কথা হচ্ছিল আমরা কেউ স্লো যাব, কেউ ফাস্ট যাব, কেউ সুপার ফাস্ট যাব। কেউ যদি সুপার ফাস্টভাবে যেতে চান আমার সাথে পার্সোনালি যোগাযোগ করেন, I will feed you the content. মানে আমি কথাটা বলছি, কেউ যদি জোরে যেতে চান, হ্যাঁ আমি আপনাকে অনেকগুলো ভিডিও দিয়ে দিব, একটার পর একটা আপনারা দেখে আগাতে থাকেন, আপনারা আমার সাথে কোঅর্ডিনেট করেন আলাদাভাবে, কোনো সমস্যা নাই। আর ক্লাসটাতে আমি একদম স্লো পেসে যাব, যাতে জেনারেল যারা আছে সবাই আমার অনুসরণ করতে পারে। কিন্তু যারা বেটার পেসে যেতে পারেন, আমি ভিডিওগুলো দেখলে কিন্তু you can do it. আপনি ওই সময় সময়টা দেন, দেখবেন আপনার প্রোগ্রেশন ভালো হয়েছে। কারণ আমরা সবাই এক জায়গায় নাই, সেই জন্য আমি এটা ডিক্লারেশন দিয়ে যাচ্ছি। যাদের কাছে যদি মনে হয় স্লো, আমরা ক্লাসটা স্লোলি করব। এখানে কেউ যদি ফাস্ট যেতে যান, আমার কাছে পকেটে কন্টেন্ট ভর্তি, আপনাকে দিব, আপনি দেখবেন, এক্সারসাইজ করবেন, আমাকে জিজ্ঞাসা করবেন, আপনি আপনাকে রেসপন্স করবো, তাই না? অতএব আমরা খুব প্রোডাক্টিভ 18 ডেজ পালন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের জন্য কবুল করুন, যাতে আমরা যথাযথভাবে এই শিক্ষাটাকে কি করতে পারি, শুরু করতে পারি। আল্লাহ আমাদের জন্য সহজ করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।